বেলায় গিয়ে অ্যাডভোকেট যারা আছেন আমরা রাস্তা বরাকভ্যালি বা আসামের মধ্যে, যাহাতে এই ধরনের কুলাঙ্গারদের পক্ষে যাহাতে কোনো আইনের অ্যাডভোকেটরা যাতে সাপোর্ট না করে, এরার পক্ষে মানে কোর্টে বা আদালতে না ওঠার লাগে আমরা জনসাধারণের পক্ষ থেকে অনুরোধ করবো।
ময়নাতদন্তের পর শোকাবহ পরিবেশে পুনরায় ইমরানের দেহ কবরস্থ করা হলো। পরিকল্পিত হত্যাকাণ্ডের অভিযোগে চাঞ্চল্য। ধলাইয়ের জামালপুর কুলিছড়া জিপির নবনির্বাচিত সভাপতি ও উদ্যমী যুবক ইমরান হোসেন বড়ভূইয়ার মৃত্যু ঘিরে তৈরি হয়েছে চাঞ্চল্য। আজ ময়নাতদন্ত শেষে তার মৃতদেহ পুনরায় কবরস্থ করা হয়েছে। জানা গেছে, গত 10ই আগস্ট ইমরানের মৃত্যু হয়। প্রথমে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে বলে গুজব ছড়ালেও ঘটনায় ভিন্ন মোড় নেয়। অভিযোগ অনুযায়ী এটি কোনো স্বাভাবিক মৃত্যু নয়, বরং পরিকল্পিত হত্যা। স্থানীয় সূত্রের বরাতে জানা যায়, ইমরানের স্ত্রী ও তার প্রেমিক বিজু লস্কর এই হত্যার সঙ্গে জড়িত। ইমরানের ভাই নাগিব লস্করের উদ্যোগে বিষয়টি ফাঁস হয়। তিনি বিজুর মোবাইল ফোন পরীক্ষা করে হোয়াটসঅ্যাপের একাধিক মেসেজ পান, যা থেকে হত্যার সন্দেহ আরও দৃঢ় হয়। এই চাঞ্চল্যকর তথ্য প্রকাশের পর প্রশাসন মৃতদেহ কবর থেকে তুলে ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজে পাঠায়। ময়নাতদন্ত সম্পূর্ণ হওয়ার পর আজ দুপুরে মৃতদেহ পুনরায় দাফন করা হয়। ঘটনাকে কেন্দ্র করে গোটা এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। একই সঙ্গে এই হত্যার ঘটনায় গ্রামে উত্তেজনা বিরাজ করেছে। হত্যাকারীদের কঠোর শাস্তির দাবি করেছেন স্থানীয়রা।
আমরা এখান থেকে একটা দাবি উত্তোলন করতে চাই যে এইরকম ঘটনার পরিপ্রেক্ষিতে যে কিন্তু তার আর ঘটনাকারী লইয়া কেস লড়বো, এটা কিন্তু অত্যন্ত ন্যক্কারজনক একটা ঘটনা। এরকম কিন্তু কেস লড়াটা ঠিক হইতো না আমার হিসাবে। তো আমরা তরফ থেকে জোরালো দাবি থাকলো যে তারার ওই কেস যাতে কেউ না লড়ে। প্রত্যেক আইনজীবীর কাছে অনুরোধ, আমরা শিলচরের বরাকভ্যালির প্রত্যেক আইনজীবীর কাছে আমরা জনগণের তরফ থেকে অনুরোধ থাকবো যাতে তারা লইয়া কেউ এই কেসটা না লড়েন এবং উপযুক্ত তদন্ত বেরিয়ে আসে। এখন পর্যন্ত যদি আমরা সামনে ক্লিয়ার হয়ে গেছে জিনিসটা, কিন্তু আমরা দেশের প্রশাসনের মতে আমরা আইন আছে, দেশের আইনে গিয়ে কিন্তু পোস্টমর্টমের পরে যেটা ফরেন্সিক রিপোর্ট আইব, ওই রিপোর্টের পুরাপুরি কাহানি বারোই আইব। আর এই কাহানি বারোনির বাদে সবকিছু কিন্তু একদম সাফ হয়ে যাবে। এখনো যদিও আমরা সামনে সাফ, কিন্তু প্রশাসনিক লাইনে আমরা কাছে এই জিনিসটা এখনো ক্লিয়ার নাই, প্রশাসনের কাছে ক্লিয়ার নাই, কারণ কোর্টে প্রুফ চায়। আমরা আশা রাখি যে খুবই তাড়াতাড়ি ফরেন্সিক রিপোর্টে প্রুফ আনিয়া দিলে একটা শক্ত এভিডেন্স আইব আমরা কাছে। আর এভিডেন্সের মাধ্যমে আমরা এই কেস, আমরা জনগণ হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ কিন্তু আবেগিক, এই কারণে আমরা জয় হইব, আমরা সব জনগণের জয় হইব আমরা আশা করি, এবং ইমরানে সঠিক বিচার পাইব। আর ইমরানের সঠিক বিচার পাওয়ার লাগি আমরা high court, supreme court যেখানে যাওয়ার লাগে আমরা সব যাওয়ার লাগি প্রস্তুত আছি তো?
আমরা আগামীতে যদি এই অনেক জায়গাতে আমরা দেখছি যে এরকম ফরেন্সিক রিপোর্ট, এটা তো একটা জিপি লেভেল ঘটনা, এখন কিন্তু এটা যদিও আমরা ডিস্ট্রিক্ট লেভেল ঘটনা হয়েছে, আমরা কাউন্টি লেভেল ঘটনাতে এরকম কিন্তু ফরেন্সিক রিপোর্টের প্রবলেম আমরা দেখছি, যেখানে কিন্তু প্রবলেম হয়ে যায়। তো আমরা যদিও প্রশাসন আমরা লগে আছে, সত্যর লগ দেশ হবে কোনো না কোনো কারণে, কিন্তু যদিও আমরা কোনো প্রবলেম হয়, তারপরে আমরা আশা করি যে আমরা সত্যর জয় হইব, সবসময় সত্যর জয় হয়।
এখন কোনো ভাষা নেই, কেননা 10 দিন পরে ওনার যে মৃতদেহ যেটা কবরস্থান থেকে উদ্ধার করা তোলা হয়েছে, তো আমরা দেখলাম সেই মৃতদেহটা একদম সম্পূর্ণ ভালো মৃতদেহটা। আমরা জানি তো 3 দিন বা 4 দিন পরে মানুষের দেহ পচে গলে শেষ হয়ে যায়, কিন্তু আল্লাহর লীলা, সত্যের জয় অনিবার্য, যার জন্য এই দেহটা পরিষ্কার সুন্দর দেহটা আমরা পাইলাম, যার জন্য আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি আর দোয়া করি আর বাকি ইমরানের বাকি জীবনটা যাতে সুস্থ, বাকি জীবনটা বালা মাগফিরাতের দিকে দিয়া আল্লাহ যাহাতে জান্নাতুল ফেরদৌস দান করেন তানে। আর সবচেয়ে বড় কথা হইল গিয়া, আজকে আপনারা মিডিয়ার মারফতে আমি জনসাধারণের পক্ষ থেকে একটা কথা তুলিয়া ধরতে চাই।
আল্লাহুম্মা আমিন।
আর আজকে যেটা আমরা নরপশুরা যে ঘটনাটা যেটা করছে, এরা কুলাঙ্গার কিন্তু আমি বলবো নরপশুর থেকে আরো বথর জিনিস। আজকে দিনে যারা এই ঘটনাটা করছে, আমরা প্রশাসনের কাছে আমরা আগেও কইছি, আমরা রাস্তা আছে, আমরা বিশ্বাস আছে, সঠিক ইনভেস্টিগেশন হইব, কিন্তু আইনের বেলায় গিয়া আমরা একটা দাবি থাকবো, আইনের বেলায় গিয়া অ্যাডভোকেট যারা আছেন আমরা রাস্তা বরাকভ্যালি বা আসামের মধ্যে, যাহাতে এই ধরনের কুলাঙ্গারদের পক্ষে যাহাতে কোনো আইনের অ্যাডভোকেটরা যাহাতে সাপোর্ট না করে এরার পক্ষে মানে কোর্টে বা আদালতে না ওঠার লাগে আমরা জনসাধারণের পক্ষ থেকে অনুরোধ করবো।
কেসটা না লড়েন।
কেন অনুরোধ করবো? আপনারা এক নিশ্চয় এক ছেলের এক মেয়ের বাবা হইতে পারেন। আজকের দিনে এই যে তরতাজা এক যুবকের যে মৃত্যু হয়েছে, আমার বা আপনার পরিবার হইলে একদিন হইতে পারে। যদি আদালতের মারফতে বা আইনের মারফতে যদি উপযুক্ত দোষী যারা আছে এরা উপযুক্ত যদি শাস্তি পায়, তাহলে পরবর্তী যারা আছে এরাও দেখিয়ে এটার থেকে সতর্ক হইব, এই ধরনের অমানবিক কাজে যাহাতে মানুষ আর জড়িত হইত না। যার জন্য আমরা প্রশাসনের কাছে আবারও দাবি করি আর সঠিক তদন্ত করিয়া যারা দোষী আছে তারা উপযুক্ত শাস্তি দেওয়া। শাস্তি কিটা আমরা দাবি হইল এই ধরনের ছেলে যারা বা মেয়ে যারা আছে এরা ফাঁসি চাই আমরা, এরা উপযুক্ত হিসেবে ফাঁসি দেওয়া হোক, তাহলে পরবর্তী জেনারেশন যেটা আইব আমরা এরা এই সমস্ত জিনিস দেখিয়ে সতর্কতা হবো।
নগর কুলিছড়া জিপির নবনির্বাচিত সভাপতি ইমরান হোসেন বড়ভূইয়া বিগত কয়েকদিন আগে আপনারা প্রত্যেকে জানেন হঠাৎ ওনার মৃত্যু হয়েছে। আমরা তখন থেকেই সন্দেহ করেছিলাম যে উনি কোনো একটা কারণে হয়তো ওনার মৃত্যু হয়েছে, হঠাৎ করে মৃত্যু হয়েছে। কিন্তু কালকে রাত্রে যখন আমরা জানতে পারলাম যে ওনার স্ত্রী এবং ওনার স্ত্রীর প্রেমিক বিজু লস্কর, ওনারা দুইজন মিলে ওনাকে হত্যা করেছে, তখন থেকেই এই অঞ্চলের মানুষ ভিড় বাট্টা করছে ওনার বাড়িতে। পুরা রাত আমরা এখানে ছিলাম। পরে পুলিশ ওনার স্ত্রী এবং ওনার প্রেমিককে এখান থেকে অ্যারেস্ট করেছে।
এবং আরও কয়েকজনকে অ্যারেস্ট করেছে। আমাদের একটাই দাবি, হয়তো আমরা তো আর আমাদের ইমরান হোসেন বড়ভূইয়াকে আমরা আর এই দুনিয়ায় পাবো না, কিন্তু যারা ওনাকে হত্যা করেছে, যারা দোষী, তাদেরকে ফাঁসি দেওয়া হোক, এই দাবি আমাদের এই অঞ্চলের জনগণের। এখানে বলে লাভ নেই, প্রশাসন সব কিছু জেনেছে এবং পেয়েছে, আপনারা পেয়ে যাবেন।